গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তো গাছপালা নিয়ে প্রচণ্ডই ভালো থাকি, তাই বারবার আপনাদেরকে দেখাই আমার গাছপালা করার পদ্ধতি। আর আগের ভিডিওতে আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমি তাই জন্য প্রত্যেক সাবস্ক্রাইবারের কাছে আমার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ছোটদেরকে ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানাচ্ছি। আমি ভিডিওতে প্রচুর গাছ দেখাচ্ছি যেগুলো আমি জঙ্গল থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো দেখে আপনাদের প্রচণ্ডই ভালো লেগেছে। আর সত্যিই আমাদের এখানে জঙ্গলে প্রচুর প্রচুর গাছ পাওয়া যায় এবং খুব দুর্লভ গাছ পাওয়া যায়, যেগুলো কিনতে গেলে আমি হয়তো পাই না, কিন্তু আমি জঙ্গলে পেয়ে যাই। আর এখন আমি যে গাছগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো আমি একটা ছোট আমার নার্সারি আছে কাছাকাছি, ওই নার্সারি ভাই আমাকে প্রচুর গাছ দেয় এবং দামটাও অনেক কম দামের ভেতরেই দেয়। তো আমি ওর কাছ থেকে এই অপরাজিতা গাছ, তারপরে মিঠাপাতির পান, আরও অনেকগুলো গাছ আমি নিয়ে এসেছি। এই অপরাজিতা গাছের অসম্ভব বেনিফিট আছে, আপনারা নিশ্চয়ই সবাই জানেন। আর প্রথম কথা, আমরা জানি যে অপরাজিতা ফুল শিবের খুব পছন্দের ফুল, মানে আমাদের শিব ঠাকুরের। আর হচ্ছে যে আমি অপরাজিতার সাদা এবং নীল দুরকম কালারেরই লাগিয়েছি, আর এর সঙ্গে আমার একটা খুব সুন্দর পিঙ্ক কালারেরও অপরাজিতা আমার ছাদ বাগানে আছে। আর এই অপরাজিতা ফুলের গুণাগুণ বলতে গেলে তো প্রচুরই এর গুণাগুণ আছে।
প্রথমত বলি, বাড়ির জন্য মানে বাড়ির বাস্তুর জন্য অপরাজিতা গাছের প্রচণ্ডই গুরুত্ব আছে। তারপরে আমি এর বেনিফিটের কথাও বলবো। বাড়ির দরজার সামনে, মানে মেন দরজার সামনে আমরা যদি অপরাজিতা গাছ লাগাই তো বাড়ির নেগেটিভ এনার্জি বাড়িতে ঢুকতে পারে না, এটা আমরা জানি। আর অপরাজিতা গাছটার সম্পর্কে আয়ুর্বেদিক যেসব গুণাগুণ আছে সেটা হলো যে আমরা জানি যে অনেকেই যে অপরাজিতা ফুলটা আমরা চা করে খাই, তো ওইটার তো একটা বেনিফিট আছে। আমরা যদি ওই নীল অপরাজিতাটা মানে চা হিসাবে ঠিক না, ওটাকে ফুটিয়ে ওই জলটা যদি মানে বেগনি কালারের যে জলটা হয় সেই জলটা যদি খাই, এটা আমাদের শরীরের পক্ষে প্রচণ্ডই ভালো। আর এই জলটা খেতে হবে সকালে খালি পেটে, এটা ডিটক্স ওয়াটার হিসেবে কাজ করবে শরীরে। আর এর আর একটা বেনিফিট হচ্ছে মানে স্কিনের পক্ষে খুব ভালো, চুলের পক্ষে খুব ভালো। এই জন্য অপরাজিতা গাছের এসব অনেক বেনিফিটই আছে। আর অপরাজিতা ফুল বেটে যদি মুখে লাগানো যায়, এটা মুখের পক্ষেও স্কিনের পক্ষেও খুব ভালো। এটা অ্যাকনের দাগ এসব সব রকমেরই খুব ভালো কাজ করে। আপনারা ব্যবহার করে দেখবেন, আমি তো করি তাই বলছি।
আমি এই দুটো বাঁশ দিয়ে একটা চূড়া বানিয়েছি, তো এই শেপটা করেছি। তো তার দুপাশে আমি বাঁশটার ঠিক নিচে আমি অপরাজিতা গাছটা লাগাচ্ছি। এটা আর অপরাজিতা মাটির কথা বলতে গেলে নর্মাল মাটিতেই খুব ভালো হয়, আর খুব রোদের দরকার হয়। আপনারা যেন বেশ ভালো রোদের জায়গায় গাছটি লাগাবেন, তাহলে প্রচুর ফুল পাবেন। আমি এই জায়গাতেই আমার গাছটা ছিল, তো দুধারে দুটো আমার, একটা নীল অপরাজিতা একটা সাদা অপরাজিতা, দুদিকে দুটো ছিল। আমার ভুলবশত কারণে আমি একটু মোটায় মানে ওষুধ প্রয়োগ করে ফেলেছিলাম, ভেবেছিলাম যে গাছটা আরও গ্রোথ হবে বলে, কিন্তু সেই ভুলটা যেন আপনারা করবেন না। অপরাজিতা গাছে সেরকম কিচ্ছু পরিচর্যার দরকার হয় না, একদম খুব নর্মালভাবে রাখলে পরেই একটু গোবর সার দিতে পারেন। গোবর সার তো প্রত্যেকটা গাছের পক্ষে খুব ভালো। আমরা দেখবেন যে মাটি তৈরির সময় গোবর সার দিয়ে দিই, তো সেই ক্ষেত্রে অপরাজিতা সারের গাছে আর কি আপনারা যদি ওইটুকুন একটুখানি গোবর সার দিয়ে দেন তাহলেই যথেষ্ট। তো আমি ওরকম করেই গাছ দুটো লাগালাম। আর আমার দুপাশে দুটো টবেও গাছ আছে। আর একটা গাছের কথা আমি বললাম যেটা, সেটা হচ্ছে যে একটা ফলসা গাছ, আমি ওটা জঙ্গল থেকে আনলাম, আপনাদের আগে ভিডিওতেই দেখিয়েছি। তো একটা ফলসা গাছ আমি টবে বসিয়েছি, আর এই গাছটা যেহেতু এখনই নিয়ে এসেছি সেহেতু ওটা আমি একটু মাটিতেই বসালাম। তো গাছটা একটু স্ট্রং হয়ে গেলে পরে ওটা আমি টবেই বসাবো। তার কারণ ফলসা গাছকে মাটিতে দিলে পরে আমার বাগান তো বিশাল বড় কিছু নয়, তাতে করে কি হয়ে যাবে, প্রচণ্ড আওতা হয়ে যাবে, আমি কোনো সবজি চাষ করতে পারবো না। আমি একটা বাগানের একটা দিক রেখে দিয়েছি সবজি লাগাবার জন্য। ওখানে আমি এইবারের লাগালাম যে কিছু ফুলকপি, কিছু বাঁধাকপির চারা এগুলো নিয়ে এসেছি, ওইগুলো লাগিয়ে দিলাম। আর এই বড় বড় যে গাছগুলো, ফলসা বলুন, তেঁতুল বলুন, এগুলো আমি নিয়ে এসেছি, এগুলো অবশ্যই আমি মাটিতে লাগাবো না, কারণ মাটিতে লাগানোর মতন ওরকম কোনো জায়গা নেই। আর এত বড় বড় বৃক্ষ গাছ তো মাটিতে লাগানো যায় না। ওই এখন যেহেতু মনে করুন আমরা ছাদ বাগানে অনেক গাছ বসাই, তাতে করে আমার ছাদ বাগানে আমি এটা ঠিক করেছি টবেতেই বসাবো। আর ছাদ বাগান করার আমার মেন আমাকে মানে মনে জোর দিয়েছে যেটা, সেটা ইউটিউবে দিয়েছে। আমি সমরদার ভিডিও দেখি, গ্রিন ফ্রেন্ডস, একটা ভিডিও আমি মিস করি না। তো ওখানে ছাদ বাগানের এত ভালো ভালো সব কিছু দেখে, মানে এত ভালো গাছ হয় টবেতেও, সেটা দেখে আমি প্রচণ্ডই ওটা দেখে মানে আমি আগ্রহ বোধ করেছি আমার ছাদ বাগানেও ওগুলো করার জন্য।
তো সেই কারণে আসলে বাগান প্রেমিক যারা, তারা মানে গাছ দেখলেই পাগল হয়ে যায়। আমরা চাই যে আমাদের মতন এরকম অল্প স্বল্প হলেও বাগান মানুষ করুক। তার কারণ হচ্ছে বাগান করলে মানুষের অনেক শারীরিক এবং মানসিক শক্তি আসে, কারণ আমরা একটা প্রাণের সঙ্গে যুক্ত থাকি, যে কোনো কিছু করি। আমার তো সংসারে প্রচুর কাজ থাকে, সেগুলো সামলেও আমি আমার বাগানে চলে আসি, নয় নিচের বাগানে আসি, নয় ছাদ বাগানে যাই, এদের কাছে একবার করে যেতেই হবে। আমি সমদ্দার ভিডিওতে কিছুদিন আগে একজন বয়স্কা একজন মহিলার, মানে আমার মা কাকিমার বয়সী হবে, তো তার ভিডিও দেখে আমি এতটাই অনুপ্রাণিত হলাম যে ইনি যদি এই বয়সে এসেও এত ভালো, এত সুন্দর বাগান বানাতে পারেন এবং বাগানে তিনি এত ভালো অ্যাক্টিভ থাকেন, তাহলে আমি কেন পারবো না? আর আমার ওইটাই বলার উদ্দেশ্য যে আমার মতন বয়সের মহিলারা তো করুক, বাচ্চা যারা আছে কম বয়সী তারাও করুক। ইউটিউবে অনেক কম বয়সী মেয়েদেরকে দেখি, আমার মেয়ের বয়সী, তারাও প্রচণ্ড ভালো বাগান করে। তাই ইউটিউবের কাছেও অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো বাগান উপহার দেওয়ার জন্য। তো যারা করছেন তারা বুঝতে পারেন একটা গাছকে আমরা কত ভালোবেসে, কত যত্ন সহকারে লাগাই। তো সেই গাছগুলো যাতে ভালোভাবে থাকে সেটা দেখারও আমাদের দায়িত্ব আছে। আমি একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো কুমড়ো গাছটা না একদম মাটির সঙ্গে তখন আমি ওটা কোনো বেড়া দিতে পারিনি, মানে বেড়ার উপরে তুলতে পারিনি। আমি ভেবেছি যে এই কুমড়ো গাছটা যদি লেগে যায়, আমি কিছু কুমড়ো বীজ আবার ফেলেছি যাতে করে কুমড়ো গাছ, একটা সতেজ কুমড়ো গাছকে আমি বেড়ার সাইডে লাগাবো। তো এইটা আমি তখন লাগিয়েছিলাম বলতে এটা এমনি অটোমেটিক হয়েছিল।
আর গাছ জানেন তো কি, একদম মানে তুলে দিতে ফেলে দেওয়া যায় না, ফেলে দিতে পারি না, আমি তো পারিই না। আমি গাছটাকে মানে আবার প্রাণ দেবার, ভালোভাবে সতেজ করার চেষ্টা করছি। সেরকম এই কুমড়ো গাছটাকেও ওরকমই করছি, যদি আবার ভালো করে লেগে যায়। কারণ কুমড়ো গাছটা একটা মিডিলে হয়েছিল, তো ওই জন্য আর তখন মানে আমি ওটাকে তুলে সাইড করিনি। তো আজ দেখলাম যে বড় হয়ে গেছে, ওটাকে আমি একটু বেড়াটা ধরিয়ে দিই যাতে করে ও একটু ভালোভাবে চলতে পারে। আর কুমড়ো গাছ, লাউ গাছ এগুলো যেমন মনে করুন একটু বেড়া ধরিয়ে দেওয়া, একটু মাচা করে দেওয়া, এগুলো খুব দরকার। আমি সেরকম মতন কুমড়ো গাছের
চারা মানে বীজ ফেললাম, লাউ গাছেরও বীজ ফেললাম, তো ওগুলো করে রাখলাম। আর আমার এই বেগুন গাছগুলো দেখছেন, আগের বছর আমি তখন ভিডিও আপনাদের দেখাতে পারিনি, আমার প্রচুর মানে আমার 10টা বেগুন গাছ আমি লাগিয়েছিলাম। 10টা বেগুন গাছে এত বেগুন ফলেছিল, এবারেও আমি ওই বেগুনেরই বীজ রেখে দিয়েছিলাম, এবারেও বসাচ্ছি। অবশ্যই মনে হয় যতদূর খুব ভালো হবে। আর বেগুন গাছটা একদম বিশাল বড় বৃক্ষ হয়ে গিয়েছিলো, তো আমি ওটা টেনে তোলবার চেষ্টা করলাম, কিন্তু তুলতে পারলাম না। আর এটা দেখছেন আমার সামনে, বাড়ির সামনে ছোট একটা বাগান। তো এই বাগানটাতে আমি সাধারণত ফুল গাছই লাগিয়েছি। একটা ফুরুষ গাছ আছে, ফুরুষটা একটা পিঙ্ক কালারের, আর ওইটারই আমি একটা রেড কালারটা ওর পাশে লাগাচ্ছি। আর এখানে আমি লাগাচ্ছি আর একটা হচ্ছে টবে আমি লাগিয়েছিলাম ছাদে, ওটা আমার হচ্ছে একটা পায়েস পাতার গাছ। তো ওই গাছটার এত অদ্ভুত গন্ধটা, মানে পায়েস হলে যেমন গন্ধ ছাড়ে সেই রকমই পায়েস পাতা গাছটার গন্ধ। আর আমি একটা মাদার ইন্ডিয়া জবা নিয়ে এসেছিলাম, ওটাও লাগালাম। তো এই বাগানটা হচ্ছে যে আমার এরকম মাটি তৈরি করাই আছে, আমি গোবর সার দিয়ে মাটিটাকে মোটামুটি তৈরি করে রেখেছি। আর দেখুন এখন তো বর্ষাকাল, এখন বর্ষাকালে আপনারা যে কোনো ধরনের গাছ লাগালেই ওটা বেঁচে যাবে। তাই সবচেয়ে আমাদের বাগান প্রেমিকদের এইটাই হচ্ছে সুবর্ণ সুযোগ, এই বর্ষাকালটাকে কাজে লাগানো। তো আমি এখন আমার হাতে রয়েছে এটা হচ্ছে যে ওই ইয়ে গাছটা, পুরুষ গাছেরই রেড কালারটা। তো এটাকেও আমি একটা প্লেস খুঁজে ওটা লাগিয়ে দেবো। আর একটা আমি পাউডার পাপ গাছটাও লাগিয়েছি, পাউডার পাপটাও নিয়ে এসেছিলাম। তো ওইটা আর কি, মানে এই বাগানটায় আমি চেষ্টা করছি যত সুন্দর সুন্দর একটু গাছগুলো লাগিয়ে দেওয়ার জন্য। তো দেখুন, সঙ্গে থাকুন, আপনাদের কেমন লাগছে আমার বাগান একটু বলবেন। আমি চেষ্টা করছি আপনাদের কাছে যতটা সম্ভব তুলে ধরার। তবে একটা ভিডিওতে তো আমার পক্ষে এরকমভাবে দেখানো সম্ভব নয় যে আমি কতটা গাছের কাজ করি, তাও যতটা সম্ভব দেখাই। তবে একটা কথা হচ্ছে যে মনের জোর রেখে এবং গাছকে ভালোবেসে আমরা যদি কাজ করি অবশ্যই গাছ লাগবে। এবং গাছ হচ্ছে এমন একটা জিনিস, মানুষকে এত মন মানে ফ্রেশ রাখে আমাদের। আমরা গাছের কাছে গেলে আমাদের মনের সারা দুঃখ কষ্ট গ্লানি দূর হয়ে যায়। তো যারা গাছকে ভালোবাসে অবশ্যই, আর গাছ ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা খুবই কম।
আমাদের এখানে তো আমি সবাইকারকেই দেখি যে গাছ প্রচুরই লাগায় এবং গাছকে প্রচুরই ভালোবাসে। ভালো না বাসলে তো আর মানুষ দেখুন নিজে নিজে গাছ করাটা, গাছের নিজে পুঁতে জল দিয়ে গাছকে বড় করাটা, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। আমরা যদি নিজেরা করি তার মতন আনন্দ আর কিছু নেই। আর কিছু হয়তো হেল্পার দাদাদের দরকারও হয় মাঝে মাঝে, কারণ অতটা মনে করুন বড় বাগানটা যেহেতু আমাদের, সেহেতু এই মানে মাটির বাগানে প্রচুর ঘাসটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য আমি দেখছি যে ঘাসটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তখন আমার একটু অসুবিধা হয়ে যায়। আর ছাদ বাগানে বা এই টবগুলোয় যে আগাছা হয় সেগুলো আমি নিজেই ওগুলো তুলে দিই, মানে যখনই দেখতে পাই তখনই তুলে দিই। কিন্তু মাটির বাগানে একটু অসুবিধা হয়, যা তো খোঁড়াখুঁড়ি করে পুরো আগাছা তোলাটা একটু চাপের হয়ে যায়। তাই আমাকে মাঝে মাঝে হেল্প করতে একজন দুজনকে আমি পাই, তাদেরকে নিয়ে এসে লাগাই। এই গাছটা যেমন আমি টবে দিয়েছিলাম, এটা হচ্ছে একটা ভায়োলেট কালারের জবা। তো ওই জবাটা আমি হচ্ছে যে একটা বালতির, আমার রঙের বালতিতে বসিয়েছিলাম, কিন্তু দেখছি যে ওটাকে এখন নিচেই দিয়ে দিই, কারণ এইখানটা বেশ ভালো লাগবে গাছটা যখন ফুল ফুটবে বেশি। আর মাটিতে দেখুন, মাটির জায়গা যতটা থাকবে মাটিতে দিলে অবশ্যই গাছ খুব তাড়াতাড়ি বাড়ে টবের থেকে, আর যত্নও টবের গাছের তুলনায় অনেকটাই কম। কারণ আমার দুটো জায়গাতেই গাছ আছে যেহেতু, সেহেতু মাটিতে আমি যে গাছগুলোই লাগিয়েছি তাদের যত্নটা কিন্তু টবের গাছের থেকে অনেকটাই কম। কারণ টবের গাছে হচ্ছে যে অনেকটা একটু খেয়াল রাখতে হয়, একটু জলটা দিয়ে দিতে হয়, কারণ গ্রীষ্মকালে হচ্ছে টবের গাছে জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর মাটিতে যেহেতু মনে করুন জল ধরে রাখার ক্ষমতাটা অনেকটাই বেশি, মাটি অনেকটা বড় জায়গা জুড়ে আছে, সেহেতু আমাদের মাটিতে গাছ দিলে আমি দেখেছি যে ওটা খুব বেশি দিন থাকে আর কি, মানে অতটা অসুবিধা হয় না।